আসসালামু আলাইকুম। দেশব্যাপী মহাসমারোহে একযোগে যে রাষ্ট্রীয় নাটক মঞ্চস্থ করা হচ্ছে তারই অংশ হিসেবে আমাদের সামনে নতুন একটি নাটক আসতে যাচ্ছে। সেটি হচ্ছে ডিবি প্রধান হারুনুর রশিদকে নাকি তার পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার গণভবনের চৌদ্দ দলীয় যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে প্রধানমন্ত্রী সভাপতিত্ব করেছেন এবং সেখানে চৌদ্দ দলের যেসব নেতারা রয়েছেন তারা বিরক্তি প্রকাশ করেছেন হারুনুর রশিদের যেসব কর্মকাণ্ড, যেসব নাটক, ভিডিও তুলে খাবার টেবিলে মানুষকে বসিয়ে গণমাধ্যমে প্রচার করা কিংবা এই যে সমন্বয়কদের নিয়ে যা হচ্ছে, এবং প্রধানমন্ত্রীও নাকি ক্ষোভ প্রকাশ করেছেন যে তিনি বাড়াবাড়ি করছেন। আচ্ছা, বাড়াবাড়ি কে করছে? হারুনুর রশিদের ফোরটিন জেনারেশনে কি সাহস আছে সরকারের কোনো ধরনের সিগন্যাল ছাড়া যা করছে তা করে যাওয়া? এবং কোটা সংস্কার আন্দোলনের যে ছয় সমন্বয়ককে আটকে রাখা হয়েছে সেটি কি সরকারের কোনো ধরনের সিগন্যাল ছাড়া? স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও তো জানেন, নিজেও বলেছেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে রাখা হয়েছে, যদি এগুলো একেবারে ডাহা মিথ্যে কথা আমরা জানি। এদিকে ডিবি হারুন এই যে ছয় সমন্বয়ক তাদেরকে ছেড়ে দেওয়ার বিষয়ে বলেছেন বা তাদের মুখ থেকে যে বলানো হলো তারা আন্দোলন প্রত্যাহার করেছে, এই বিষয়গুলো নাকি গুজব। এই যদি গুজব হয়ে থাকে তাহলে এই দেশে আর চরম সত্য কোনটা হতে পারে? আরও একটি যে বিষয় ঘটলো সোমবারে, আমরা দেখলাম যে কয়েকজন অভিভাবক এই সমন্বয়কদের তারা দেখা করতে গেছে এবং সরকারপন্থী যে দুটি গণমাধ্যম সময় টেলিভিশন এবং একাত্তর টেলিভিশন তারা তাদেরকে সাক্ষাৎকার দিয়েছে এবং তারা বলেছেন যে তাদের সন্তানেরা নিরাপদে আছেন, ভালো আছেন, তারা স্বস্তি প্রকাশ করছেন। রোববার মায়েরা গেলেন দেখা করতে, তাদেরকে দেখা করতে দেওয়া হলো না। চরম সমালোচনার মুখে কয়েকজনকে ডেকে সম্ভবত দেখা করানো হলো এবং তারা যে বক্তব্যটি দিয়েছে এটিও নাটকের অংশ। অন্যান্য গণমাধ্যম কেন ছিল না? কেন এই দুটি গণমাধ্যমকে কেবল সাক্ষাৎকার দেওয়ানো হলো এবং কিভাবে তারা প্রশংসা করলো ডিবির? যেমনটি বলানো হয়েছে ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন তুলে নেওয়া হয়েছে, ঠিক এইটা তো আরো সহজ কোনো বিষয় যে তারা বলবে আমরা স্বস্তিতে আছি, নিরাপদে আছি, এটা কোনো কথা। সোমবার আদালতও ডিবি হারুনের বিষয়ে একটি মন্তব্য করেছে, ক্ষোভ প্রকাশ করেছে, যাকে তাকে আটক করে, যাকে তাকে ধরে নিয়ে এসে খাওয়ার টেবিলে বসিয়ে ছবি তুলে সেগুলো গণমাধ্যমে প্রচার করা, এগুলো জাতির সঙ্গে মশকরা, এগুলো বন্ধ করতে হবে।
আদালতের প্রতি মানুষের আস্থা একেবারে শূন্যের কোটায় নেমে যাচ্ছে এমনটা বলা যেতে পারে। তারপরেও এই ডামাডোলের মধ্যে আদালতের এমন একটা মন্তব্যে আমরা আশায় খানিকটা বুক বাঁধতেই পারি। কিন্তু প্রধানমন্ত্রী যে ক্ষোভ প্রকাশ করলেন, চৌদ্দ দলের নেতারা যে ক্ষোভ প্রকাশ করলেন, এগুলো তো হয়ে আসছে। এবং এবং ডিবি হারুনকে পদ থেকে সরিয়ে দেওয়ার যে বিষয়টি বলা হচ্ছে এটি সেটিও অস্বাভাবিক নয়, এটিও হতে পারে, বরঞ্চ আরও অন্য কোনো বড় পদে দেওয়া হতে পারে। কিন্তু এগুলো দেখাবে যে জনগণের প্রতি এক ধরনের সহমর্মিতা প্রকাশ করা, একাত্মতা প্রকাশ করা। নাটকের অংশ হিসেবে আমরা আরও দেখলাম ফরিদপুরেও কোটা সংস্কার আন্দোলনের যারা পেছনের সারিতে ছিল বা যাদের হাতে নেতৃত্বের কিছুই নেই, এমন কয়েকজনকে ধরে এনে স্থানীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করিয়ে বলানো হলো যে তারা আন্দোলন তুলে নিচ্ছে। অদ্ভুত বিষয় হচ্ছে, অদ্ভুত বিষয়ের কিছু নেই, যা কিছু ঘটছে তারই অংশ। সেই সংবাদ সম্মেলনে স্থানীয় গোয়েন্দা বিভাগ ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি উপস্থিত ছিলেন, সেখানে গোয়েন্দা বিভাগে আরও অনেক সদস্য উপস্থিত ছিলেন। আরও মজার বিষয় হচ্ছে প্রেস ক্লাবের বাইরে ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং ডিবির ওসিকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে আপনি কেন এখানে, তিনি বললেন যে এমনি ঘুরতে আসছি, এমনি ঘুরতে আসছি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আপনাদের অনেকে মনে পড়ে যাচ্ছে সেই দুই হাজার চৌদ্দ সালের নির্বাচনের সময় একটি ভিডিও ভাইরাল হয়েছিল। নির্বাচনের সময় ভোট দেওয়ার সময় আমরা জানি যে সাংবাদিক বা গণমাধ্যমের উপস্থিতি টের পেয়ে একটা ফলস লাইন তৈরি হয়ে যায় দ্রুত গতিতে, যে লম্বা সারি তৈরি হয়েছে ভোটারদের ভোট দেওয়ার জন্য। তো সেরকম একটি ভিডিও ছিল, মাই টিভির এক সাংবাদিক এমন এক নারী ভোটারকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি তো ভোট দিয়েছেন, আপনার হাতে আঙুলে অমোচনীয় কালি রয়েছে, তারপরেও কেন ভোটারদের লাইনে দাঁড়িয়ে রয়েছেন? তিনি বলছিলেন খুশিতে ঠেলায় ঘুরতে এমনে এমনে আসছি। তো ডিবির ওসিও ফরিদপুরের ওই সংবাদ সম্মেলনে এমনে এমনে গিয়েছিলেন এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বলেছেন যে অনেকদিন তো সংবাদ সম্মেলন দেখি না, তাই দেখতে এসেছে। মনে হচ্ছে যেন সংবাদ সম্মেলন একটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, হিন্দি ফিল্ম অ্যাকশনের। উনি অনেকদিন ফিল্ম দেখেন না, উপভোগ করেন না, তাই সংবাদ সম্মেলন উপভোগ করতে এসেছেন। এবং তাদের যে এই যে উপভোগ, তাদের যে নাটক, সেগুলো জাতি উপভোগ করছে। স্থানীয় শিক্ষার্থীরা জানিয়েছে যে এই যে আন্দোলন যদি প্রত্যাহার করতেই হয় তাহলে তো যারা নেতৃত্ব ছিলেন তাদেরকেই ঘোষণা দিতে হবে। অথচ এই আন্দোলনের যে দুই সমন্বয়ক তারা এর মধ্যে আটক হয়েছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তারা কারাগারে রয়েছে। অতএব কে কোত্থেকে কি ঘোষণা দিল আমরা তো সেই ঘোষণা মানব না, এমনটাই চলছে।
চলতে থাকবে। এবং ডিবি হারুন তো পুরস্কার পেয়ে পেয়ে এই পর্যন্ত এসেছে। আমাদের মনে নেই যে এটি সম্ভবত দুই হাজার এগারোর দিকে ঘটনা, তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে কিভাবে চ্যাংধুলায় করে, কিভাবে রক্তাক্ত করে জামা ছিঁড়ে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল বিএনপি একটি হরতালের সময়। এবং তারপরে আমরা জানি উল্টো ডিবির হারুন, ডিবির বিপ্লব কিভাবে তারা নাটক করেছিল। তারা উল্টো নাটক করেছিল যে তারা নাকি আহত, মাথায় ব্যান্ডেজ করে, হাতে ব্যান্ডেজ করে তারা পুলিশ হাসপাতালে শুয়েছিলেন, সেগুলো প্রচার হয়েছে। তার পরবর্তীতে তারা পদোন্নতি পেয়ে পেয়ে এ পর্যন্ত এসেছে। এটুকু মনে করার কোনো কারণ নেই যে ডিবি হারুনের বিষয়ে ডিবি হারুনের বিষয়ে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হবে। এবং তার এই ভাতের টেবিলের যে খাওয়ানোর দৃশ্য, এগুলো কি সুন্দরভাবে ভিডিও করে গণমাধ্যমে ছড়ানো হয়, গণমাধ্যমও আবার সেগুলো প্রচার করে, প্রশ্ন করে না যে কেন আমাদেরকে এগুলো প্রচার করতে হবে। আমি সব গণমাধ্যমের কথা বলছি না, দু চারটি ছাড়া সবাই প্রচার করে যে অমুকের খাওয়ালো, তমক খাওয়ালো, হিরো আলমকে খাওয়ানো হয়েছে, গয়েশ্বরচন্দ্র রায়কে পিটিয়ে রক্তাক্ত করে পরবর্তী তাকে আবার ধরে নিয়ে গিয়ে ওই একই টেবিলে খাওয়ানো হয়েছে, সেই ছবি তোলা হয়েছে। এগুলো চলবে আরও, আমরা দেখব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।